একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা লোক অনেক দূর থেকে ধুলোমলিন, এলোমেলো চুল, তার নানা রকমের অবসাদ এবং ক্লান্তির ছাপ আছে শরীরে, দেহে, এরকম অবস্থায় এসেছে মক্কায়। তার মানে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য, হজ ওমরা করার জন্য অনেক কষ্ট করে বহু পথ পাড়ি দিয়ে এসেছে। এই লোকটা এত কষ্ট করে, এত ত্যাগ করে আসার পর যখন বাইতুল্লাহর চারপাশে তোয়াফ করতে করতে দুহাত তুলে আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন, তার দোয়ায় তার দোয়ায় যে আন্তরিকতা সেটা পরিষ্কার, তিনি যে পরিশ্রম করে এসেছেন তার ত্যাগ সেটা পরিষ্কার, এবং দোয়া কবুলের মতো একটা জায়গায় দোয়া করছেন সেটাও দিনের আলোর মতো পরিষ্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবাক করা বিষয় হলো, নবী ইসলামের হাদিসের আলোকে বুঝতে পারি আমরা যে এই লোকের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ একটাই, যে তিনি তার যে দেহ গঠন করেছেন, তার যে সম্পদ গড়ে তুলেছেন, তার যে পোশাক আশাক শরীরের, এগুলো হারাম দ্বারা গঠিত। অর্থাৎ হারাম উপার্জন দ্বারা তিনি যদি নিজেকে সমৃদ্ধ করে থাকেন এবং হারাম ভক্ষণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক, যত কায় মনোবাক্যে দোয়া করুক, দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দোয়া করুক, কাবা ঘরের ভেতরে ঢুকে দোয়া করুক, তার দোয়া কবুল হবে না। আন্না ইউস্তাজাবু লিযালিক। এজন্য দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শর্ত হলো হালাল উপার্জন থাকা। আমরা অনেকেই উপার্জনের ক্ষেত্রে সততার ব্যাপারে আমরা দায়িত্বশীল নই, সচেতন নই, এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করেই যাচ্ছি দিব্যি, অথচ দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা থাকছে না। এখন প্রশ্ন হতে পারে, যারা সারা জীবন ভুল পথে ছিলেন, হারাম উপার্জন করেছেন, তাহলে কি তাদের আর কোনো উপায় নেই? উত্তর হলো অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সকল পাপ থেকে তওবার রাস্তা খোলা রেখেছেন। এমন কোনো পাপ, এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেই অপরাধ মানুষ করার পর আর ক্ষমার কোনো অপশন নেই, এরকম একটি পাপও নেই। সমস্ত অপরাধ মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমার সুযোগ সম্ভাবনা থাকে। অতএব মানুষের হক নষ্ট করেছি, আর্থিক অনিয়ম করেছি, দুর্নীতি করেছি, অপরাধ করেছি, অসঙ্গত উপায়ে অবৈধ হারাম উপায়ে উপার্জন করেছি, এখন কাজ হলো তওবা করা। তওবার দুটি পার্ট, একটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর আরেকটি পার্ট হলো যার হক নষ্ট করেছি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা। এই দুটি ব্যবস্থা গ্রহণ করার পর আশা করা যায় আল্লাহ তাআলা কবুল করবেন দোয়া এবং আগেরগুলো আল্লাহ তাআলা মাফ করবেন।